প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত বিশিষ্ট লেখিকা বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন বিরচিত হিমালয় দর্শন প্রবন্ধ থেকে তোমাদেরকে আমি আজকের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর দেখাবো। দেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। ইনভার্টেড কমাতে লিখবে, ঈশ্বরী প্রশংসার যোগ্য, দাঁড়িয়ে দাও, তিনি ধন্য, দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে প্রশ্ন, কার লেখা, কোন রচনার উক্তি, জিজ্ঞেস চিহ্ন দাও, ওই সঙ্গে লিখবে উক্তিটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করো। উত্তর লেখক, বিশিষ্ট লেখিকা বেগম রোকেয়া বিরচিত হিমালয় দর্শন প্রবন্ধ থেকে আলোচ্য উক্তিটি গৃহীত হয়েছে। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, লেখিকার মতে, কমা দাও, হিমালয়ের প্রতিটি উচ্চশৃঙ্গ, কমা, প্রতিটি ঝর্ণা অতি সৌন্দর্যময়, কমা দাও, যতই দেখা যায় ততই যেন দর্শন পিপাসা বৃদ্ধি পায়, দাঁড়িয়ে দাও, প্রকৃতির অপরূপ রূপের ব্যাখ্যা করার ভাষা যেন পাওয়া যায় না, দাঁড়িয়ে দাও, প্রতিটি উচ্চ শৃঙ্গ, কমা দাও, ঝর্ণা প্রথমেই যেন বলে তাকে দেখতে, কমা দাও, তারপর অস্ফুটে যেন বলে আমাকে কি দেখো, জিজ্ঞেস চিহ্ন দাও, আমার স্রষ্টাকে স্মরণ করো। ওই আমাকে কি দেখো থেকে স্রষ্টাকে স্মরণ করা পর্যন্ত ইনভার্টেড কমার মধ্যে রাখো, দাঁড়িয়ে দাও। বাস্তবিক কথাই বটে, দাঁড়িয়ে দাও। কোনো চিত্র দেখে চিত্রকরের দক্ষতা অনুভব করা যায়। দাঁড়িয়ে দাও। লেখিকার মতে কমা দাও, আমাদের জন্য হিমালয়ের এই পাদদেশটুকু কত বৃহৎ কমা কত বিস্তৃত ড্যাশ দাও, কি মহান। দাঁড়িয়ে দাও। কিন্তু বিশ্বপিতার সৃষ্ট জগতে তা কত সামান্য, কত ক্ষুদ্র। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে লিখবে, বিশ্ব স্রষ্টার এই প্রকৃতি বড় মনোহর। দাঁড়িয়ে দাও। আমরা কেবলই প্রকৃতির অপরূপ রূপে মুগ্ধ হয়ে কেবল প্রকৃতিরই প্রশংসায় মত্ত হই, কমা দাও। কিন্তু প্রকৃতির স্রষ্টার যদি গুণকীর্তন না করি তবে তা কৃতজ্ঞতার নামান্তর হয়। দাঁড়িয়ে দাও। উপাসনার জন্য প্রাণের আবেগ চাই, কমা দাও। কেবল টিয়া পাখির মতো কণ্ঠস্থ কতকগুলি শব্দ উচ্চারণ করলেই হয় না। দাঁড়িয়ে দাও। প্রকৃতপক্ষে ঈশ্বরের সৃষ্টির জন্য তিনি সত্য, কমা তিনি প্রশংসার যোগ্য, কমা তিনিই ধন্য। দাঁড়িয়ে দাও। বিশ্ব স্রষ্টাকেই নিবেদন করতে হবে অন্তরের অঞ্জলি, কমা দাও। তখন বাহ্যিক মন্ত্রোচ্চারণ প্রয়োজনহীন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.